হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় বাংলা YouTube channel Bangla all in one. আমি এই কদিন ধরে শুধুমাত্র দেখছি ইউটিউবে আপনারা কমেন্ট করছেন যে আপনি খুব শীঘ্রই অনুবাদ অনুষঙ্গ টপিকটি আপনার কথা মতো শেষ করুন। সত্যি কথা বলতে ফ্রিতে একমাত্র আমি এতটা মানে ভালো করে অনুবাদ অনুষঙ্গ টপিকটা শেষ করছি। আমি বলেছিলাম যে দশ থেকে এগারোটা আমি দেবো প্রশ্ন, মানে দশ থেকে এগারোটা সেট দেবো, যেখানে তিনশো থেকে সাড়ে তিনশোটা প্রশ্ন থাকবে। তো আমি মানে এগারো নম্বর সেটটা ভাবছি দেবো না, কারণ এগারো নম্বর সেটে তো বহু প্রশ্ন আছে, মানে একশো কুড়িটা দেড়শোটা প্রশ্ন আছে, মানে একটা প্রশ্ন হয়ে যাবে, আমি সেটা আর দেবো না, আমি তিরিশটা সেট দেবো, ঠিক আছে? তো তিরিশটা সেট তিনশো পাঁচটা প্রশ্ন ওখানে আছে, লাস্ট সেটে পঁয়ত্রিশটা প্রশ্ন আছে। তো এরকম আমি সাতটা সেট দিয়ে দিয়েছি, আজকে করাবো অষ্টম সেট বা আট নম্বর সেট। দেখুন আজকের topic practice set number twenty seven, নতুন দিগন্ত অনুবাদ অনুষঙ্গ পার্ট সেভেন, ভারতীয় সাহিত্য ও আন্তর্জাতিক সাহিত্য, তিরিশটি বাছাইকৃত কমনযোগ্য এমসিকিউ, কমনের শীর্ষে slst এবং M.S.C. তো এটাকে সাতটা সেট থেকে দুশো দশটা প্রশ্ন দিয়েছিলাম, আজ অষ্টম সেট, এখানে দুশো এগারো থেকে দুশো চল্লিশ নম্বর দাগ নাম্বার থাকবে, মানে তিরিশটা করে প্রশ্ন থাকবে, ঠিক আছে? তো আমি এখানে অনেক প্রশ্ন দিইনি, পরে দেখলাম যে অনেক প্রশ্ন ছাড়া হয়ে গেছে, সেটা আমাদের কিন্তু Bangla all in one plus অনুবাদ অনুষঙ্গ সে টপিকে থাকবে। এখানে যে প্রশ্নগুলো ছাড়ানো হয়ে গেছে বা ছাড়া হয়ে গেছে, তার জন্য একটা খুশির খবর, আমাদের একটা বই বেরাচ্ছে, বইটার নাম হচ্ছে অনুবাদ অনুষঙ্গ। সেই বইটা হচ্ছে দু সপ্তাহ পর পাওয়া যাবে, পাঁচ দিন পর থেকে প্রি বুকিং শুরু হবে। ওই বইটাতে কিন্তু বাকি প্রশ্নগুলো, মানে আমরা মোট ওই বইটাতে সব কিছু তথ্য দিয়েছি একুশটা সাহিত্যিকের, শুধু ম্যাক্সিম গোর্কিকে অ্যাড করেছি, বাকি কুড়ি জন যাই ছিল তাই আছে। তো প্লাস শেষে একদম ছাব্বিশটা প্র্যাকটিস সেট দিয়েছি, প্রত্যেক সেটে কুড়িটা করে প্রশ্ন তো দেওয়া আছে, ছাব্বিশ ইন্টু কুড়ি সমান পাঁচশো কুড়িটা প্রশ্ন। বাকি যদি এখানে তিনশো পাঁচটা দেবো, বাকি যদি পাঁচশো কুড়ি বিয়োগ তিনশো পাঁচ মানে প্রায় দুশো পনেরোটি প্রশ্ন পেতে চান, সেটা কিন্তু আমাদের ওই অনুবাদ অনুষঙ্গ বইটা কিনে নেবেন, ঠিক আছে? দুই সপ্তাহ পর পাওয়া যাবে, পাঁচ দিন পর থেকে প্রি বুকিং শুরু হবে। তারা কোন নম্বরে যোগাযোগ করবেন? তারা আমার eight seven six double eight three zero two three zero এই নাম্বারে যোগাযোগ করে নেবেন, ওকে? তো চলুন বেশি দেরি করে আজ ভিডিওটি শুরু করছি। আর যারা অল ইন ওয়ান বইটা কিনতে চান, Bangla all in practice set, তারাও আমার eight seven six double eight three zero two three zero নাম্বারে যোগাযোগ করবেন। কারণ বইটা মাত্র ষাট সত্তর কপি অ্যাভেলেবল আছে, দুদিনের মধ্যে কিন্তু আউট অফ স্টক হয়ে যাবে। নব্বই নম্বর সেট এই বইটা দেওয়া আছে। দেখুন দুশো এগারো নম্বর প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের কোন নাটকের সঙ্গে শূদ্রকের মৃচ্ছকটিকম নাটকের চরিত্র ইম্পর্টেন্ট? মাত্র পনেরো বছর বয়সে অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে সাপ্তাহিক মাতৃভূমি পত্রিকায় পানানিরপ্পড়ু কবিতা প্রকাশের মধ্য দিয়ে কোন কবি মালায়ালাম সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন? উত্তর হচ্ছে অপশন খ, আয়াপ্পা পানিকর।
তারপর দেখুন দুশো চোদ্দ নম্বর প্রশ্ন, উইলিয়াম শেক্সপিয়ারের রোমিও অ্যান্ড জুলিয়েট পনেরোশো চুরানব্বই রচনাকাল নামক ট্র্যাজেডি নাটকের বাংলা ভাষায় অনুবাদ কে করেন? রোমিও জুলিয়েট নামে, সাল হচ্ছে আঠারোশো চুরানব্বই, ঠিক আছে। উইলিয়াম শেক্সপিয়ারের রোমিও অ্যান্ড জুলিয়েট পনেরোশো চুরানব্বই নামক ট্র্যাজেডি নাটকের বাংলা ভাষায় অনুবাদ কে করেন? রোমিও জুলিয়েট আঠারোশো চুরানব্বই নামে। উত্তর হচ্ছে অপশন ঘ প্রশ্ন এগুলো। তারপর দেখুন দুশো পনেরো নম্বর প্রশ্ন, লিও টলস্টয়ের কোন উপন্যাসটি ইতিহাসের বৃহত্তম অবকে বৃহত্তম কেন্দ্র করে বা অবলম্বন করে রচিত? উত্তর হচ্ছে অপশন ক, পি। রচনাকাল হচ্ছে কেউ বলে আঠারোশো বাষট্টি থেকে উনসত্তর, মানে কেউ বলে আঠারোশো বাষট্টি বা কেউ বলে আঠারোশো তেষট্টি, বেশিরভাগ বইতেই আঠারোশো তেষট্টি লেখা আছে, তেষট্টি থেকে উনসত্তর রচনাকাল। ওকে, আর গ্রন্থাগার প্রকাশকাল আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দ। তথ্য দেখুন একটু বড় আছে তথ্যটা, বা যে ফরাসি বিপ্লবের সময়কর্তা এবং এর ফলে পৃথিবীর এক ইউরোপ ও রাশিয়ায় প্রায় এক যুগ ধরে ধ্বংসের যে বিরাট আয়োজন এবং লক্ষ লক্ষ নরনারীর ভাগ্য নিয়ে যে তাণ্ডবলীলা চলে, এরই পটভূমিতে রুশ দেশের কয়েকটি অভিজাত পরিবারের বলগনস্কি, রুস্তভ, কুয়াঙ্গিন, বেজুখভ, দ্রুবেস্কয় কাহিনী বর্ণিত হয়েছে। আঠারোশো পাঁচ থেকে আঠারোশো বারো খ্রিস্টাব্দ এই কালপর্বে যুদ্ধের পটভূমিতে এই উপন্যাসের কাহিনী বিন্যস্ত হয়েছে। Andrew, Nicholas, Boris, Birch, Petya এবং আরও কত সংখ্যক লোক এই যুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, ঠিক আছে। তাহলে এরা হচ্ছে এই Nicholas, Andrew, Boris, Birch, Petya, এরা হচ্ছে মনে রাখবেন ওয়ার অ্যান্ড পিস উপন্যাসের চরিত্র, এটা একটু মনে রেখে দেবেন। তাহলে দেখুন দুশো ষোলো নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দের পর থেকে পাবলো নেরুদার কবিতার পালাবদল শুরু হয়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তর হচ্ছে অপশন ক, উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দের পর থেকে। দুশো সতেরো নম্বর প্রশ্ন দেখুন, মাইকেল মধুসূদন দত্তের পদ্মাবতী নাটক, সাল হচ্ছে এপ্রিল আঠারোশো ষাট বা বারোশো সাতষট্টি বঙ্গাব্দ। পদ্মাবতী নাটকে কালিদাসের কোন নাটকের প্রভাব রয়েছে? উত্তর হচ্ছে অপশন গ, অভিজ্ঞান শকুন্তলম। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। তথ্য দেখুন বা বেশি দেখুন, ডক্টর অজিত কুমার ঘোষ লিখেছেন, পদ্মাবতীর উপর শকুন্তলার স্পষ্ট প্রভাব বিদ্যমান। পদ্মাবতীর সহিত ইন্দ্রনীলের মিলন ও বিচ্ছেদ এবং অবশেষে অঙ্গিরা আশ্রমে উভয়ের পুনর্মিলনের সমস্ত ঘটনা শকুন্তলার সঙ্গে সাদৃশ্য ব্যক্ত করে। নাটকের বর্ণিত বিষয়ের মধ্যেও শকুন্তলার প্রভাব লক্ষ্য করা যায়। তাহলে দেখুন দুশো আট নম্বর প্রশ্ন, কবিরের দোহাগুলি কোন শতকে লিখিত রূপ পায়? উত্তর হচ্ছে অপশন গ, সপ্তম শতকে, মানে ষোলোশো থেকে ষোলোশো নিরানব্বই খ্রিস্টাব্দের মধ্যে সপ্তম শতকে লিখিত রূপ পায়। তাহলে দেখুন দুশো উনিশ নম্বর প্রশ্ন, উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে মুন্সী প্রেমচন্দ্রের সেবা সদন রচনাকাল উনিশশো আঠেরো ও প্রকাশকাল উনিশশো উনিশ উপন্যাসটিকে বাংলা ভাষায় দেখুন দেওয়া আছে উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে, ঠিক আছে। উত্তর হচ্ছে অপশন ক, শ্রীমতী চিত্রাদেব। যে দ্রষ্টব্য দেখুন যে এই গ্রন্থটি কলকাতার স্বপ্নদ্বীপ প্রকাশন থেকে প্রকাশিত হয়। তারপর দেখুন লাইপৎসিগে অবস্থানকালে সম অপরাধী, ফ্রাঙ্কফুর্টে অবস্থানকালে গোৎসে ফন বল্লিখিঙ্গন নাটক এবং তরুণ ভেটরের দুঃখ পত্রোপন্যাসটি কে লেখেন? উত্তর হচ্ছে অপশন খ, জোয়ান ভোলফগাং ফন গোটে বা গেটে। তারপর দেখুন দুশো একুশ, টি এস এলিয়টের নিচের কোন কাব্যগ্রন্থটি পাঁচটি পর্বে বিভক্ত? উত্তর হচ্ছে অপশন ক, দি ওয়েস্টল্যান্ড। সাল হচ্ছে ডিসেম্বর উনিশশো বাইশ খ্রিস্টাব্দ বা তেরোশো উনত্রিশ বঙ্গাব্দ। তারপর দেখুন বিশেষ দ্রষ্টব্য বা তথ্য দেখুন, সেই পাঁচটি পর্ব হলো এক নম্বর the burial of the dead, দু নম্বর দেখুন এ গেম অফ চেস, তিন নম্বর দেখুন দি ফায়ার সারমন, চার নম্বর দেখুন ডেথ বাই ওয়াটার, পাঁচ নম্বর দেখুন what the thunder said. এই পাঁচটা হচ্ছে তার পর্ব। কোন কাব্যগ্রন্থের? দি ওয়েস্টল্যান্ড কাব্যগ্রন্থের। প্রকাশ কত? উনিশশো বাইশ খ্রিস্টাব্দ। তারপর দেখুন দুশো বাইশ নম্বর প্রশ্ন, গাব্রিয়েল গার্সিয়া মার্কেসের গ্রন্থায় প্রকাশিত সর্বশেষ উপন্যাস কোনটি? উত্তর হচ্ছে অপশন ঘ, মেমোরিয়াস দে মিস পুতাস তিস্ত্রেস, মানে আমার বিষণ্ণ বারবনিতাদের স্মৃতিকাহিনী। সাল হচ্ছে অক্টোবর দু হাজার চার বা চোদ্দোশো এগারো বঙ্গাব্দ। বিশেষ দ্রষ্টব্য দেখুন বা তথ্য দেখুন, এই উপন্যাসটি হিমপানি মন্তাদরি প্রকাশনা সংস্থা থেকে প্রকাশিত হয়। তারপর দুশো তেইশ দেখুন, খুব important, very very important, Allama Muhammad Iqbal মূলত কোন দুটি ভাষার কবি ছিলেন অথবা আধুনিক যুগের কোন দুটি সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি হিসেবে আল্লামা মুহাম্মদ ইকবালকে বিবেচনা করা হয়? উত্তর হচ্ছে অপশন ঘ, ফার্সি ও উর্দু ভাষার কবি ছিলেন। তাহলে দেখুন দুশো চব্বিশ নম্বর প্রশ্ন, গোপীনাথ মোহান্তি মোট কয়টি নাটক রচনা করেন? উত্তর হচ্ছে অপশন ক, তিন। তথ্য বেশি দ্রষ্টব্য দেখুন, এছাড়া তিনি দুটি জীবনী গ্রন্থ ও দুটি সমালোচনামূলক গদ্য গ্রন্থ রচনা করেন। তারপরে দুশো পঁচিশ নম্বর প্রশ্ন, বিজয় তেন্ডুলকর তার কোন নাটকে লোকসঙ্গীত প্রধান আঙ্গিক ব্যবহার করেছেন? উত্তর হচ্ছে অপশন গ, ঘসিরাম কোতোয়াল। এই সালটা দেখুন অনেক বইতে উনিশশো বাহাত্তর আছে, কিন্তু আমি অনেকগুলো গবেষণামূলক বই দেখলাম কিন্তু উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দ আছে, ঠিক আছে, তাই উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে অথেন্টিক হবে। তথ্য দেখুন বা বিশেষ দ্রষ্টব্য দেখুন, এটি ঐতিহাসিক নাটক নয়, ইতিহাসের একটি ঘটনাকে কেন্দ্র করে জীবনের এক চিরকালীন সত্যের প্রকাশ ঘটেছে এই নাটকে। উত্তর ভারতীয় ব্রাহ্মণ ঘসিরাম কোতোয়ালের কাহিনী, যিনি মারাঠা সাম্রাজ্যের নিরঙ্কুশ চ্যান্সেলরের পক্ষপাতী। তারপর দেখুন দুশো ছাব্বিশ নম্বর প্রশ্ন, আন্তন চেখবের একটি উল্লেখযোগ্য উপন্যাস উনিশশো চল্লিশ থেকে একচল্লিশ খ্রিস্টাব্দে হেমেন্দ্র কুমার রায় সম্পাদিত নাচঘর নামক মাসিক পত্রিকায় আমার জীবন নামে কে অনুবাদ করেন? উত্তর হচ্ছে অপশন খ, গোপাল ভৌমিক। তথ্য দেখুন বা বিশেষ দ্রষ্টব্য দেখুন, কলকাতার জ্ঞানতীর্থ প্রকাশক সংস্থা থেকে গ্রন্থাগারে প্রকাশের সময় তিনি এই অনুদিত উপন্যাসটির নামকরণ করেন বেদনাহত, সাল হচ্ছে উনিশশো ষাট খ্রিস্টাব্দ। তারপর দেখুন দুশো সাতাশ নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র ছোট গল্প for sale baby shoes never own এর রচয়িতা কে ছিলেন? পিবিআই প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন গ, আর্নেস্ট মিলার হেমিংওয়ে। তথ্য বা বেশি দ্রষ্টব্য দেখুন যে বন্ধুদের সঙ্গে একবার রেস্তোরাঁয় বসে খাচ্ছিলেন তিনি, সে সময় তিনি বন্ধুদের সঙ্গে দশ ডলারের বাজি ধরেন যে ছয় শব্দে তিনি একটা আস্ত গল্প লিখে ফেলতে পারবে। এরপর ন্যাপকিনে লিখে ফেলেন এই গল্পটি। এই গল্পের অর্থ হলো একজোড়া শিশুদের জুতো বিক্রি হবে, জুতো জোড়া একদম নতুন, কখনো পরা হয়নি, অর্থাৎ জুতোটা পরানোর আগেই শিশুটির মৃত্যু হয়েছে। এই ছোট্ট একটা বাক্যের চমৎকার এই গল্পটাই এখনো পর্যন্ত বিশ্বের সবচেয়ে ছোট আকারের গল্প, ঠিক আছে, মানে অনুগল্প বা সবচেয়ে ক্ষুদ্র ছোট গল্প। তারপর দেখুন দুশো আঠারো নম্বর প্রশ্ন যে সুনীল গঙ্গোপাধ্যায় ও গৌতম দত্ত সম্পাদিত আমি আমার মৃত্যুর পর স্বাধীনতা চাই না এই গ্রন্থটিতে ল্যাংস্টন হিউজের মোট কয়টি কবিতা অনুদিত হয়েছে? উত্তর হচ্ছে অপশন ক, সাতটি কবিতা অনুদিত হয়েছে। দেখুন উনত্রিশ নম্বর প্রশ্ন, কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম যেমন শূদ্রকের মৃচ্ছকটিকম নাটকের অঙ্ক সংখ্যা দশটি, তেমন কালিদাসের অভিজ্ঞান নাটকটির অঙ্ক সংখ্যা হচ্ছে অপশন খ সাতটি। ওকে, মনে রাখবেন। তথ্য বা বিশেষ দ্রষ্টব্য দেখুন, যে নাটকের কাহিনী তিনি মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস রচিত মূল সংস্কৃত মহাভারতের কোন পর্ব? আদি পর্ব। হ্যাঁ, মূল সংস্কৃত মহাভারতের আদি পর্ব থেকে সংগ্রহ করেছেন। কোনটা? অভিজ্ঞান শকুন্তলম।
তারপর দেখুন দুশো তিরিশ নম্বর প্রশ্ন, ভানুভক্ত আচার্য উত্তরপ্রদেশের বারাণসীতে গভীরভাবে সংস্কৃতে জ্ঞান অর্জন করার আগে তিনি প্রথম কার কাছ থেকে সংস্কৃত ভাষা শেখেন? উত্তর হচ্ছে অপশন ক, পিতামহ শ্রীকৃষ্ণ আচার্যের কাছ থেকে। তারপর দেখুন দুশো একত্রিশ নম্বর প্রশ্ন, হরদত্ত কা জিন্দগি নামা, তেরোয়া সুরজ, কই নাই জানতা, চক নম্বর ছত্রিশ এই উপন্যাসগুলি কে রচনা করেন? উত্তর হচ্ছে অপশন গ, অমৃতা প্রীতম। উপন্যাসগুলি বা গল্প সংকলনগুলি ভালো করে মনে রাখবেন বা নাটকগুলির নাম ভালো করে মনে রাখবেন, কারণ রচনা পর্যায়ে কিন্তু প্রশ্ন আসে এই উপন্যাসটি কার লেখা, এই নাটকটি কার লেখা, এই প্রবন্ধটি কার লেখা, এই উপন্যাসটি কার লেখা, তাই এগুলো কিন্তু ভালো করে মনে রাখবেন। তাহলে দেখুন দুশো বত্রিশ নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে গেটে তার ভেটর নাটক রচনায় হাত দেন? হ্যাঁ, উত্তর হচ্ছে অপশন ঘ, সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে গেটে তার হাত দেন। বিশেষ দ্রষ্টব্য দেখুন, ফ্রাঙ্কফুর্টে অবস্থানকালে প্রমেথেউস, গানিমিডে, পথচারী, মোহাম্মদের গান এই খণ্ডকাব্যগুলো রচিত হয়। তার বিখ্যাত বা শ্রেষ্ঠ নাটক হলো ফাউস্ট, যার প্রথম খণ্ড আঠেরোশো আট, দ্বিতীয় খণ্ড আঠেরোশো বত্রিশ। এর অনেকগুলো দৃশ্য হচ্ছে এই সময় লেখা হয়েছিল। তারপর দেখুন দুশো তেত্রিশ নম্বর প্রশ্ন, মোপাসা রচনাবলী প্রথম খণ্ড গ্রন্থটি কে সম্পাদনা করেছেন? উত্তর হচ্ছে অপশন গ, তীর্থবতী দত্ত। তথ্য দেখুন বা বিশেষ দ্রষ্টব্য দেখুন, এই গ্রন্থের ভূমিকা লিখেছেন ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। গ্রন্থটিতে গীত মোপাসার একটি উপন্যাস ও একশো পঞ্চাশটি গল্প অনুদিত হয়েছে। অনুবাদ করেছেন তিনজন সাহিত্যিক, সুধাংশু রঞ্জন ঘোষ, শেখর সেনগুপ্ত ও সুনীল কুমার ঘোষ। ফরাসি গল্পের উপন্যাসের ইংরেজি অনুবাদ থেকেই এই গ্রন্থের রচনাগুলি বাংলা ভাষায় অনুদিত হয়েছে। তাহলে ফরাসি গল্পের উপন্যাসের ইংরেজি অনুবাদ থেকে মনে রাখবে এই গ্রন্থের রচনাগুলি বাংলা ভাষায় অনুদিত হয়েছে। এখানে মোপাসার জোয়েত উপন্যাসটি বাংলা ভাষায় অনুদিত হয়েছে। তাহলে দেখুন দুশো চৌত্রিশ প্রশ্ন, যে উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে কলকাতা সারস্বত লাইব্রেরি থেকে প্রকাশিত পাবলো নেরুদার কবিতা নামক অনুবাদ গ্রন্থটি কে রচনা করেন? সাল হচ্ছে উনিশশো বাহাত্তর। হ্যাঁ, নাম দেখুন পাবলো নেরুদার কবিতা, ঠিক আছে, অনুবাদ গ্রন্থটি কে রচনা? উত্তর হচ্ছে অপশন খ, মঙ্গলাচরণ চট্টোপাধ্যায়। সাল উল্টে দিলে কিন্তু অন্য অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। সালটা উনিশশো বাহাত্তর, মঙ্গলাচরণ চট্টোপাধ্যায়। তথ্য বেশি দ্রষ্টব্য দেখুন, যে গ্রন্থটি তিনি উৎসর্গ করেন পাবলো নেরুদার সহযাত্রী দেশ বিদেশের কবিকুলকে। নেরুদার পৃথক পৃথক ছটি কবিতার বই বা কাব্যগ্রন্থ থেকে মোট ছাব্বিশটি কবিতা অনুবাদ করে তিনি এই গ্রন্থে স্থান দিয়েছেন। তাহলে পৃথক পৃথক ছটা কাব্যগ্রন্থ থেকে মোট ছাব্বিশটি কবিতা অনুবাদ করে তিনি এই গ্রন্থে স্থান দিয়েছেন, মানে পাবলো নেরুদার কবিতা গ্রন্থে স্থান দিয়েছেন। কাব্যগ্রন্থ হলো কি? বিশটি প্রেমের কবিতা ও একটি নিরাশার গান। দু নম্বর দেখুন মর্তের বসত এক, মর্তের বসত টু, প্রাণের স্পেন, সমূহ সঙ্গীত এবং খেয়াল রংমহল। এগুলো মানে অন্য ভাষায় লেখা, কিন্তু এখানে বাংলা ভাষায় লেখা আছে। ওকে, তাহলে দেখুন দুশো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, আঠেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে শূদ্রকের মৃচ্ছকটিকম নামক সংস্কৃত নাটকটি মৃচ্ছকটিক নামে বাংলা ভাষায় কে অনুবাদ করেন? দেখুন মৃচ্ছকটিক নামে তো বাংলা ভাষায় বহু লোক অনুবাদ করেন, কিন্তু মেন প্রশ্ন হচ্ছে সালটা কত, ঠিক আছে? সালটা হচ্ছে আঠেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। ওকে, আঠেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে শূদ্রকের মৃচ্ছকটিকম নামক সংস্কৃত নাটকটি বাংলা ভাষায় মৃচ্ছকটিক নামে কে অনুবাদ করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তর হচ্ছে অপশন খ, রামস্বর শর্মা। তাহলে দেখুন দুশো ছত্রিশ প্রশ্ন, আল্লামা মুহম্মদ ইকবালের ভাবগুরু কে বা কারা ছিলেন? উত্তর হচ্ছে অপশন ঘ, উপরের সবাই সঠিক। ঠিক আছে, তাহলে আল্লামা মুহম্মদ ইকবালের ভাবগুরু কে ছিলেন? আল্লামা মুহম্মদ ইকবালের ভাবগুরু ছিলেন Jalaluddin Mohammad Rumi, Johann Wolfgang von Goethe বা গেটে, শিবলি নোমানী ও টমাস ওয়াকার আর্নল্ড। মানে উত্তর হচ্ছে অপশন ঘ, উপরের সবগুলি সঠিক। তথ্য বেশি দ্রষ্টব্য দেখুন, ইকবালের ভাবশিষ্য ছিলেন পাকিস্তানের আন্দোলনের সঙ্গে যুক্ত মোহাম্মদ আলী জিন্নাহ, ইরানি বিপ্লবের আদর্শবাদী ডক্টর আলী শরীয়তি, তারিক রমাদান, মেহেদি বাজারগা, সৈয়দ আলী খামেনেই প্রমুখ। তাহলে আল্লামা মোহাম্মদ ইকবালের ভাবগুরু ছিলেন কে? Jalaluddin Mohammad Rumi, Johann Wolfgang von Goethe বা গেটে, শিবলি নোমানী ও টমাস ওয়াকার আর্নল্ড। আর ইকবালের ভাবশিষ্য কে ছিলেন বা কারা ছিলেন? পাকিস্তানের আন্দোলনের সঙ্গে যুক্ত মোহাম্মদ আলী জিন্নাহ, ইরানি বিপ্লবের আদর্শবাদী ডক্টর আলী শরীয়তি, তারিক রমাদান, মেহেদি বাজারগা, সৈয়দ আলী খামেনেই প্রমুখ। তারপর দেখুন দুশো সাঁইত্রিশ প্রশ্ন, মুন্সী প্রেমচন্দ্রের লিখিত কোন উপন্যাসে কৃষক জীবনের সমস্যা বর্ণিত হয়েছে? উত্তর হচ্ছে অপশন ক, প্রেমাশ্রয় উপন্যাসে, সে সাল বাইশ খ্রিস্টাব্দ। একটা তথ্য মনে রেখে দেবেন যে মুন্সী প্রেমচন্দ্রের শেষ উপন্যাস কোনটি? সেটা হচ্ছে গোদান। মুন্সী প্রেমচন্দ্রের শেষ উপন্যাস হচ্ছে গোদান, সাল হচ্ছে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দ। তথ্য দেখুন বা বিশেষ দ্রষ্টব্য দেখুন যে সহজ সরল কৃষক কীভাবে স্বার্থপর লোভী জমিদারের হাতের পুতুলে পরিণত হয় তা হচ্ছে এখানে তুলে ধরা হয়েছে। মানে কোন উপন্যাস তুলে ধরা হয়েছে? তা প্রেমাশ্রয় উনিশশো বাইশ এই উপন্যাসে তুলে ধরা হয়েছে। তাহলে দেখুন দুশো আটত্রিশ নম্বর প্রশ্ন, যে উইলিয়াম শেক্সপিয়রের এ মিড সামার নাইটস ড্রিম রচনাকাল হচ্ছে পনেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ নামক কমেডি নাটকটি চৈতালি রাতের স্বপ্ন নামে বাংলা ভাষায় কে অনুবাদ করেন? স্টার দিয়ে রাখুন। শেক্সপিয়ারের এ মিড সামার নাইটস ড্রিম রচনাকাল হচ্ছে পনেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ। এটা কিন্তু একটা কমেডি নাটক। তো এই কমেডি নাটকটি অবলম্বনে বা এই কমেডি নাটকটিকে চৈতালি রাতের স্বপ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, নামে বাংলা ভাষায় কে অনুবাদ করেন? উত্তর হচ্ছে অপশন গ, Utpal Dutta. Very very important প্রশ্ন, বারবার বলছি।
তথ্য আবিষ্কৃত দ্রষ্টব্য দেখুন, শেক্সপিয়ার এই নাটকটি বারোশো উননব্বই বঙ্গাব্দে বা আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে শরৎ শশী নাটক নামে বাংলা ভাষায় অনুবাদ করেন নীলরতন মুখোপাধ্যায়। মানে এ মিড সামার নাইটস ড্রিম এই নাটকটি বারোশো উননব্বই বঙ্গাব্দে বা আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে শরৎ শশী নাটক, হ্যাঁ নাম হচ্ছে শরৎ শশী নাটক নামে বাংলা ভাষায় কে অনুবাদ করেন? উত্তর হচ্ছে নীলরতন মুখোপাধ্যায়। এটা স্কোপ ছিল না তাই নিচে দিয়েছি, কিন্তু উপরের মতো এটাও কিন্তু ইম্পর্টেন্ট আছে, মানে আমার প্রশ্ন যতটা ইম্পর্টেন্ট আমার তথ্য আবিষ্কৃত দ্রষ্টব্য ততটা ইম্পর্টেন্ট। তারপর দেখুন আরও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দুশো উনচল্লিশ নম্বর প্রশ্ন, কোন কবি সাহিত্যিকের ব্যঙ্গ বিদ্রুপাত্মক প্রথম কাব্য সঞ্চয়ন পুফ্রক বা পুফ্রক অ্যান্ড আদার অবজারভেশনস উনিশশো সতেরো খ্রিস্টাব্দে এবং ব্যঙ্গ বিদ্রুপাত্মক দ্বিতীয় কাব্য সংগ্রহ পোয়েমস উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? এই সালগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবে। হ্যাঁ, ব্যঙ্গ বিদ্রুপাত্মক প্রথম কাব্য সঞ্চয়নের নাম কি? পুফ্রক, অথবা সংক্ষেপে বলা হয় পুফ্রক অ্যান্ড আদার অবজারভেশনস, সংক্ষেপে বলা হয় পুফ্রক আর ফুল নাম হচ্ছে পুফ্রক অ্যান্ড আদার অবজারভেশনস। এই সালটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, উনিশশো সতেরো খ্রিস্টাব্দ। এবং ব্যঙ্গ বিদ্রুপাত্মক দ্বিতীয় কাব্য সংগ্রহের নাম কি? ব্যঙ্গ বিদ্রুপাত্মক দ্বিতীয় কাব্য সংগ্রহ হচ্ছে পোয়েমস। এটা সাল কত? এটা সাল খুব ইম্পর্টেন্ট, পোয়েমস সাল হচ্ছে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দ প্রকাশিত হয়। কোন কবি সাহিত্যিকের? আগে প্রশ্ন, উত্তর হচ্ছে অপশন ক, টমাস স্টার্নস এলিয়টের বা সংক্ষেপে টি এস এলিয়টের। ওকে, তথ্য হচ্ছে দ্রষ্টব্য দেখুন, তার রিটোরিক অ্যান্ড পোয়েটিক ড্রামা এবং পোয়েট্রি অ্যান্ড ড্রামা রচনায় কাব্যনাট্য বিষয়ে ভাবনা চিন্তার প্রতিফলন ঘটেছে। কোন রচনায় কাব্যনাট্য বিষয়ে ভাবনা চিন্তার প্রতিফলন ঘটেছে? উত্তর হচ্ছে রিটোরিক অ্যান্ড পোয়েট্রি ড্রামা এবং পোয়েট্রি অ্যান্ড ড্রামা, এই দুটি রচনায় কাব্যনাট্য বিষয়ে ভাবনা চিন্তার প্রতিফলন ঘটেছে। ঠিক আছে, আজ লাস্ট পর্যন্ত দুশো চল্লিশ নম্বর তিরিশটা প্রশ্ন এখানে কমপ্লিট হবে। তার আগে সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, টাইপিং করতে করতে অনেক সময় লাগে, তাই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, বন্ধুকে শেয়ার করবেন, এখান থেকে কিন্তু কমন চলে আসবে। চলে যাওয়ার প্রশ্ন দেখুন, দুশো চল্লিশ নম্বর প্রশ্ন, আচ্ছা শেষ প্রশ্ন, উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে বেশ কিছু গল্প নিয়ে কোন সাহিত্যিক প্রকাশ করলেন তার প্রথম গল্প সংকলন গ্রন্থ লোস ফুনেরালেস দে লা মামা গ্রান্দে, মানে বড়মার অন্ত্যেষ্টিক্রিয়া বা বিগ মামাস ফুনারেল? সাল কত? উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দ। সালটা মনে রাখবেন, উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দ। প্রথম গল্প সংকলন গ্রন্থের নাম কি? প্রথম গল্প সংকলন গ্রন্থ হচ্ছে লোস ফুনেরালেস দে লা মামা গ্রান্দে, মানে বড়মার অন্ত্যেষ্টিক্রিয়া বাংলায়, ইংলিশে হচ্ছে বিগ।
কোন সাহিত্যিক প্রকাশ করে তার প্রথম গল্প সংকলন গ্রন্থ? সালটা উনিশশো বাষট্টি, বারো মনে রাখবেন, ঠিক আছে। উত্তর হচ্ছে অপশন ঘ, গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেস। তাহলে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেস প্রকাশ করলেন তার প্রথম গল্প সংকলন গ্রন্থ লোস ফুনেরালেস দেলা মামা গ্রান্দে, যার বাংলা হচ্ছে বড়মার অন্ত্যেষ্টিক্রিয়া বা ইংরেজি হচ্ছে বিগ মামাস ফুনারেল, ঠিক আছে। দ্রষ্টব্য বা তথ্য দেখুন যে বার্সেলোনায় বসবাসকালে উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয় তার বিখ্যাত ছোট গল্প লা ইনক্রেডিবল ই ত্রিস্তে ইস্তোরা কান্দিদা এরেন্দিরা ইদেসু আবুয়েলা দেসালমাদা। হচ্ছে দম ফেটে যাবে, ঠিক আছে। তাহলে কোথাও অবস্থানকালে? বার্সেলোনায় অবস্থানকালে। সাল কত? উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দ। প্রকাশিত তার প্রথম ছোট গল্প, সরি প্রকাশিত তার ছোট গল্প, বিখ্যাত ছোট গল্প, নাম কি? দাঁত ফেটে যাবে, ঠিক আছে। লা ইনক্রেবল ই ত্রিস্তে ইস্তোরা কান্দিদা এরেন্দিরা ই দে সু আবুয়েলা দেশলামদা, ঠিক আছে, মনে রাখতে পারবেন না। তো এটা কার গল্প মনে রাখবেন, এই নামগুলো সব গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেসের বিখ্যাত ছোট গল্প, ঠিক আছে, এটা মনে রাখলে হবে। সাল হচ্ছে উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দ, এটা বার্সেলোনায় বসবাসকালে এটা প্রকাশিত হয়, ঠিক আছে। এই হচ্ছে আজকে মানে দুশো চল্লিশ নম্বর টাকা পর্যন্ত প্রশ্ন, তিরিশটা প্রশ্ন উত্তর। আজকে আটটা সেট দেওয়া গেল, আর বাকি দুটো সেট ন নম্বর সেট থেকে তিরিশটা, দশ নম্বর সেট থেকে পঁয়ত্রিশটা প্রশ্ন দিয়ে দেবো। বাকি মানে আমাদের বইতে পাঁচশো কুড়িটা থাকবে, তো আরও বাকি দুশো পনেরোটা প্রশ্ন পেতে বা তথ্য পেতে এই টপিকটি সম্পর্কে একুশটা টপিক থেকে প্রশ্ন থাকবে, ভারতীয় থেকে দশটা, আন্তর্জাতিক সাহিত্য থেকে এগারোটা, মানে ম্যাক্সিমাম করে অ্যাড হয়েছে, ঠিক আছে। যেটা ইলেভেন টুয়েলভ পড়েছে এমএসসি পরীক্ষা, তাই ওটা অ্যাড হয়েছে। তো এই টপিকগুলো আমাদের বইতে কিন্তু পেয়ে যাবেন অনুবাদ সংঘ বইটাতে। বইটা বেরোবে দুই সপ্তাহ পর, পাঁচ দিন থেকে প্রি বুকিং শুরু হবে, পাঁচ দিন পর থেকে সবাই প্রি বুকিং করে নেবেন, ঠিক আছে। সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, সবাই ভালো থাকবেন, করে দেবেন। ওকে, ধন্যবাদ, শুভরাত্রি।